আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। মাশাআল্লাহ, আজকে আমরা এই রমজানের মধ্যেও ৮,০০০ ইট নিয়ে আসতে পেরেছি এবং ভাইরা অনেক পরিশ্রম করছেন। মসজিদের ইট বলে ওনারা অনেক পরিশ্রম করে করে ভালো ভালো ইটগুলো নিয়ে আসার চেষ্টা করছেন। এখানে অলরেডি ৮,০০০ ইট আসছে, তাই তো? এই যে আপনাদের ভাড়াটা ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। হুজুর একটু গুনে দেন।
ঠিক আছে।
হ্যাঁ, ৮ জনকে দিয়ে দেবেন এখানে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8।
উনি হচ্ছে মসজিদের ইমাম, এক একজনকে ১,০০০ টাকা দিয়ে দেন।
এক একজনের কাছে এক এক হাজার।
১,০০০। সবাই খুশি হয়েছেন তো?
3,000, 4,000, 5,000, 6,000।
ঠিক আছে? হ্যাঁ, ওই পাশে আমরা দেখার চেষ্টা করি এই পাশে একটু কি অবস্থা। ওনারা সুন্দর ইট আনছেন। এখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে কাজ চলতেছে। হুজুরের কাছে এখনো ২,০০০ টাকা আছে। এই পাশে কতগুলা ইট আসছে এখানে। আসলে এগুলা এই যে প্রত্যন্ত এলাকা, হুজুর একটু আপনার সাথে কথা বলতে চাই।
ও জি
এখানে যে ইট আসছে, এখানে অলরেডি যে টাকাগুলো খরচ হয়েছে, এলাকার মানুষকে এক টাকাও দিয়েছে?
জি ভাইজান। না না না, এখানে সবাই মানে জন মজুরি খেটে খায়, এখানে কারোর দেওয়ার সক্ষম নেই, সব গরিব মানুষ।
এলাকার মানুষ এক টাকাও দেয় নাই। হ্যাঁ হ্যাঁ, নেই নেই, গরিব মানুষ।
আর ভাইজান আপনি সততার সহিত এই বাইরে বিদেশে মানুষের অনুদান আইনে আমাদের এই মসজিদ ঘর তৈরি করেছেন।
এখন আপনার কাছে কিন্তু আমার একটা দাবি আছে, ৫ ওয়াক্ত নামাজ হবে, আর তখন এই সবার জন্য কিন্তু দোয়া করতে হবে।
হ্যাঁ ভাইজান বলেন। সে আমার অবশ্যই আমি সবার জন্য।
কেউ এক কান ইট দিয়েছে, কেউ ১,০০০ ইট দিয়েছে, কেউ আবার ৫,০০০ ইট দিয়েছে, কিন্তু সবাই কিন্তু মসজিদে শরিক হয়েছে।
জি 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 জি
কাজী সবার জন্য দোয়া করবেন।
সে আমার জি
উনিও খুব মেহনত করছেন। এই পাশে এখনও কিন্তু ইট নামাচ্ছে, সাকিব ইট নামাচ্ছে। আমরা একটু এই ২,০০০ টাকা এনাদের দিয়ে দেন। হ্যাঁ, আমরা একটু আসেন, হাঁটতে হাঁটতে আমার সাথে আসেন, আমরা একটু সামনে যেয়ে দেখার চেষ্টা করি মসজিদ কোন পর্যন্ত অবস্থা দাঁড়িয়ে গেছে, আমরা একটু সেটা দেখার চেষ্টা করি।
জি ভাইজান।
এখানে কিন্তু অলরেডি মিস্ত্রি ভাইরা কাজ করতেছে, একটু এপাশে দেখাও। আলহামদুলিল্লাহ, এখানে বালু কাজ, বালু অলরেডি আছে আমাদের, আরও কিছু বালুর প্রয়োজন, ছাদ করতে হবে, এই জন্য বালুর প্রয়োজন। তো আমরা এখন কিন্তু নিচে ঢালাই করব। হ্যাঁ, নিচে কিন্তু ঢালাই করেই কিন্তু আমরা ফ্লোরটা ঢালাই করবো, কারণ অনেক মসজিদে ইট বসানো হয়, কিছু বছর পর ওইটা নষ্ট হয়ে যায়, উঁচু নিচু হয়ে যায়, নষ্ট হয়ে যায়, নামাজ আদায় করতে কষ্ট হয়। যেহেতু আপনারা সকলে আছেন এই সাহস নিয়ে, আমি এই সাহস নিয়ে কিন্তু কাজ করি। দেখেন এখানে কিন্তু এই সাঁকোটা কি ছিল, এখানে আলহামদুলিল্লাহ এখানে কিন্তু পাকা একটা সাঁকো হয়েছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, একটা ব্রিজের মতো হয়ে গেছে।
জি
হ্যাঁ, তো হুজুর আপনার কেমন লাগছে বলেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি এবং সন্তুষ্ট আছি।
জি
এবং দেশ ও দেশের বাইরে যারা এই অনুদান দিতেছেন তাদের জন্য আল্লাহ তাআলার কাছে অসংখ্য বার আমি দোয়া করেছি এবং দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কবুল করুন।
জি, দেখেন কত বড় মসজিদ হচ্ছে আলহামদুলিল্লাহ। এই পাশে একটু দেখাই, আমরা ওই পাশে যেহেতু বাথরুম ঘর করতেছি সেহেতু আরো বড়, মানে জায়গাটা অনেক বড় একটি জায়গা হচ্ছে। আমরা একটু দেখার চেষ্টা করি। দেখেন কত বড় মসজিদ, এই পাশটা একটু দেখাও, কত বড় একটা মসজিদ হচ্ছে। এই মসজিদের কিন্তু উনি এই মসজিদ থাকতে ইমাম ছিলেন, মানে এখন ভাঙাচোরা অবস্থা, মানে সম্পূর্ণ ভাঙাচোরা অবস্থা। এখন কত বড় মসজিদ হচ্ছে, তিনতলা ফাউন্ডেশন দিয়ে কত বড় মসজিদ হচ্ছে।
জি
ওনাকে কিন্তু আমি কয়েকদিন আগে একটা পাঞ্জাবি দিয়েছিলাম, তাই তো?
জি ভাইজান,
এখন আমরা ঈদ তো আসতেছে, মসজিদের ইমাম, আমরা তো মসজিদ বানাচ্ছি, এখন আমাদের ইমাম, মসজিদের ইমাম, সকলের ইমাম। এখন ওনার জন্য কিন্তু একটু আমরা কাজ করতে চাই, ওনাকে নিয়ে কিন্তু একটু কাজ করতে চাই। কেননা উনি কিন্তু এখানে যখন থাকতেন, আমি একটু এই পাশে আসেন, যখন এখানে থাকতেন, আসলে অনেক কথা আজকে বলতে চাই, অনেক কথা আপনাদের শুনতে হবে। দেখেন এখানে যখন উনি থাকতেন, এইখানে আপনি থাকতেন না, প্রচণ্ড বৃষ্টিতে ওনার কিন্তু জ্বর এসে গিয়েছিল, মোবাইল নষ্ট হয়ে গিয়েছিল, ছোটো একটা বাটন ফোন সেটাও নষ্ট হয়ে গিয়েছিল।
জি জি হ্যাঁ জি জি
হ্যাঁ, তো সেখান থেকেই এই যে ঘর ভাঙাচোরা অবস্থা, হ্যাঁ, এই যে ঘরের থেকে আজকে আল্লাহ তাআলা কবুল করেছে বিধায় আমরা কিন্তু এই মসজিদে কিন্তু উন্নীত হতে পেরেছি বা উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু অনেক অনেক খরচ করতে হয়েছে, অনেক। এখানে রাস্তাগুলো, এই যে মাটির রাস্তা চলে গেছে, এই রাস্তা দিয়ে কিন্তু মালামাল আনতেও খুব কষ্ট হয়ে যায়। তো কাজী আমরা কিন্তু আজ এই পর্যন্ত এসে দাঁড়িয়েছি। এখন আমরা নিচে কিন্তু ঢালাই দিতে হবে, এখনও সিমেন্টের প্রয়োজন, উপরে ছাদ করতে হবে, এখনও কিন্তু সিমেন্টের প্রয়োজন। এখন কিন্তু কাজ চলমান আছে, আমরা টুকটুক করে আস্তে আস্তে ডিজাইনের কাজগুলো শেষ করে নিচ্ছি। কাজী দোয়া করবেন আমাদের জন্য। আর হুজুর আপনাদের সকলের উদ্দেশ্যে কথা বলবেন, জি বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন এবং সেই জন্যে সুন্দর মানে আমাদের জীবন দান করেছেন, এজন্য তার জন্য শুকরিয়া। সকলেই বলবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেখেন যে ভাইজান, আমি এরকম মানুষ, এরকম আমি খুঁজে খুব বিরল মানুষ পাইছি। উনি আপনাদের একটা একটা টাকা, সেই এক টাকাই এখানে দান করেছে। এত সুন্দরভাবে উনি মানে সততার সহিত এ করেছেন। আমার মনের মতন আমি তাকে হাতে পেয়েছি। এই জন্য আপনারা সরল এবং সঠিকভাবে আপনারা মনে দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, আমাদের এখানে দান করবেন। ওনার যে ইয়ে আছে, মোবাইল নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, সেখানে আপনারা সরল মনে দান করতে পারেন।
আবার মসজিদে অ্যাকাউন্ট আছে, আমার মসজিদের অ্যাকাউন্ট করছি, ভিডিওর নিচে অ্যাকাউন্ট দেওয়া থাকবে।
আর মসজিদের অ্যাকাউন্ট ভিডিওর নিচে অ্যাকাউন্ট নাম্বার আছে, সেখানেও দান করতে পারেন। আপনাদের কাছে আমি করজোড়ে এই কামনা করব যে আপনারা সকলে একটু দয়ার নজরে, হ্যাঁ জি জি, আমরা যেন ছাদটা শেষ করতে পারি, এই জন্য আপনারা একটু দয়ার হাত বাড়িয়ে দেবেন এবং দানের হাত বাড়িয়ে দেবেন।
রোজার মাসে আমরা যেহেতু ছাদটা শেষ করতে পারি। জি,
এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আমিন।
সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আল্লাহ এখানে করতে দিয়েছে বিধায় করতে পেরেছি আমি, আর সকল কাজ আমার হাত দ্বারাই হয়েছে। এবং আমি চাই আপনাদের সকলকে নিয়ে আমরা চলতে, এবং যারা বিদেশ থেকে আমাদেরকে দেখছেন তাদের কাছে আমি একটা দাবি রাখবো, হুজুরের কাছে একটা দাবি রাখছি যে উনি পাঁচ ওয়াক্ত নামাজের সময় দোয়া করবেন। আর আপনাদের কাছে দাবি রাখবো যেটা, সেটা হচ্ছে যে আপনারা যখন প্রবাস থেকে বাংলাদেশে আসবেন তখন আমাদের এই মসজিদে একটু আসবেন, কারণ এখানে আমরা একটা এতিমখানাও করবো ইনশাল্লাহ। এই জন্য উনি কিন্তু এই মসজিদের ইমাম সাহেব এবং এই যে এতিম বাচ্চারা পড়বে তাদেরকে দায়িত্ব নিয়েই কিন্তু পড়াবেন। আমরা সেই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন। আর যে যেখান থেকে দেখছেন, সর্বশেষ বলতে চাই, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই রমজান মাসে এমন কোনো ভাই, এমন কোনো বোন যারা দান করতে চায়, দান করে মসজিদটাকে একটা পূর্ণাঙ্গ মসজিদ যেন সৃষ্টি করতে পারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।